কুমিল্লা জেলা গৌরীপুর বাজারের গাউসিয়া মার্কেটের মধ্যে আনকমন কাপড় চোপড় পাওয়া যায়, সে কারণে আমরা হোমনা থেকে গৌরীপুর মার্কেট করতে রওনা হয়ে গেলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছি। বরাবরের মতো আবারও নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমি সুমি, কুমিল্লা জেলা থেকে। বরাবরের মতো সবসময় আমি গৌরীপুর থেকে মার্কেট করতে খুবই পছন্দ করি। ঈদ বা বড় কোনো ওকেশন হলে আমি গৌরীপুর চলে যাই। আর আমাদের হোমনা থেকে গৌরীপুর বাসের ভাড়া হচ্ছে 30 টাকা বাজারের মধ্যে। তো ভাড়াও রিজনেবল, সেজন্য মানে যাতায়াতের জন্য একতা বাস, রূপালী বাস আছে। তো একতা রূপালী বাসে গেলে হচ্ছে 30 টাকা ভাড়া। আর যদি আপনি সিএনজি দিয়ে যান চৌরাস্তা থেকে হচ্ছে গৌরীপুর, তাহলে হচ্ছে আপনার 50 টাকা ভাড়া লাগবে। তো আমরা যেহেতু হোমনাতেই থাকি, তো সেই জন্য আমার বাসা থেকে 2-4 মিনিট লাগে মেইন রাস্তায় আসতে। তো মেইন রাস্তায় এসে আমি হচ্ছে রূপালী বা একতা বাসের মধ্যে উঠে যাই, উঠে ডাইরেক্ট গৌরীপুর বাজারে চলে যাই। বাজারে নামলেই সাথে সাথে 1 মিনিট হেঁটে ভিতরে যাওয়ার পরেই হচ্ছে গৌরীপুর গাউসিয়া মার্কেট। আমাদের হোমনাতে 2-3টা ওই শপিং কমপ্লেক্স আছে, কিন্তু এখানে হচ্ছে কাপড় চোপড় মোটামুটি ভালো, কিন্তু প্রাইসটা একটু বেশি নেয়। কিন্তু গৌরীপুর আপনার যে গাউসিয়া মার্কেটটা আছে ওইখানে সেম কোয়ালিটিরই কাপড়, কিন্তু প্রাইসটা একটু কম থাকে। তো আমি যখনই বেশি কেনাকাটা করি তখনই হচ্ছে গৌরীপুর চলে যাই। আর আমার হাজব্যান্ড যেহেতু শীতের উপলক্ষে আমাদেরকে মানে সৌদি আরবের 500 রিয়াল, বাংলাদেশে 16,000 টাকা, সে আমাদেরকে 16,000 টাকা দিয়েছে। আমার ফ্যামিলি মানে আমি, আমার ছেলে, দেন হচ্ছে আমার মেয়ে, তিনজনের শপিং করার জন্য। ছেলে মেয়ে আমি তিনজনের শপিং একসাথে করব, সেজন্য গৌরীপুর চলে আসছি। আর এতদিন আমি শপিং না করার কারণ হচ্ছে আমার ছেলে মেয়ের পরীক্ষা ছিল। তো আমি ভাবছি যে পরীক্ষা শেষ করে সবাই একসাথে গিয়ে কেনাকাটা শেষ করে তারপরে হচ্ছে আমরা বেড়াতে যাব বাবার বাড়ি, শ্বশুর বাড়ি। আর এতদিন হচ্ছে এডিট করতে সময় লাগছে আর ব্যস্ততার কারণে আমি ভিডিওটা দিতে পারিনি। তো এই জন্য শপিং করার ভিডিওটা দিতে আমার অনেকটাই লেট হয়ে গেছে। তো আজকে ভিডিওটা সামনে পড়লো, তো আমি চিন্তা করলাম যে এখানে ভয়েস ওভার দিয়ে আমি ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করি। তো ফার্স্ট টাইম আমি হচ্ছে আমার থ্রি পিসগুলা কেনাকাটা করলাম। দেন হচ্ছে ছেলেদের যেই শপিং মলটা, আমার যে সাইডটাতে ছেলেদের কাপড় চোপড় বিক্রি করে, ওই সাইডে গিয়ে হচ্ছে আমার ছেলের হুডি কিনেছি। আর কোন কাপড়টার কতটা প্রাইস পড়েছে, আর আমার ছেলের জন্য কি কিনেছি, মেয়ের জন্য কি কিনেছি বা আমার জন্য কি কি কেনাকাটা করেছি, সব কিছুই আজকে বিস্তারিত বলবো ভিডিওতে। যারা এ পর্যন্ত আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন।
তো দেখেন ১৬,০০০ টাকা দিয়ে কি কি শপিং করলাম সেগুলা খুলে এখন আপনাদেরকে দেখাবো। আর আমার ভয়েসটা একটু মোটা মোটা আসতেছে, সেটার কারণ হচ্ছে আমার ঠান্ডা লেগে আছে। যে পরিমাণ শীত পড়েছে, এখন শৈত্যপ্রবাহ চলতেছে, তো শীতের কারণে হচ্ছে ভয়েসটা একটু মোটা আসতেছে, সবাই একটু ইগনোর করবেন। যাই হোক, প্রথমে কিছু টি শার্ট এনেছি, ওইগুলো আপনাদেরকে দেখালাম। তারপরে হচ্ছে আমার ছেলে জুতা কিনেছে, ও জুতা আছে তারপরে হচ্ছে ও জুতা কিনে নিয়েছে, বলতেছে আম্মু আমার আরেক জোড়া লাগবে। বাচ্চা মানুষ হাজার থাকলেও তাদের চাহিদা থাকে। তো যাই হোক, এই হচ্ছে আমার শীতের কাপড়। আমার শীতের কাপড় আমার হচ্ছে আগের অনেকগুলাই শীতের কাপড় আছে, তারপরে হাজবেন্ড যেহেতু টাকা দিয়েছে না নিলে সে রাগ করবে, সেজন্য হচ্ছে আমি সোয়েটারটা নিয়েছি। কারণ হচ্ছে আমার শাল, সোয়েটার, জ্যাকেট সব কিছুই আগের অনেকগুলাই আছে। আর শীতের কাপড় কিন্তু যে একটা কিনলাম এক বছর পরলাম এরকম না, শীতের কাপড় এক বছর কিনলে ওইটা 3-4 বছর ব্যবহার করা যায়, নষ্ট হয় না। কারণ শীতই বেশি শীত থাকে হচ্ছে 2-3 মাস, তো এই 2-3 মাসে তো আর কাপড় পুরান হয়ে যায় না, সেজন্য অনেক শীতের কাপড় জমে গেছে, সেজন্য আমার জন্য একটু সিম্পলের মধ্যে নিয়ে নিয়েছি। আর হচ্ছে এটা আমার জন্য নিয়েছি 3 পিস, রেডিমেড 3 পিস। এখন কিন্তু মোস্ট ডিমান্ডিং, একদম ভাইরাল এই থ্রি পিসগুলা। আমি এর আগে 2 পিস এনেছিলাম, কিন্তু 2 পিস পরেছি, ওটার সাথে আবার এক্সট্রা হচ্ছে ওড়না নিতে হয়, সেজন্য আমি থ্রি পিসগুলো নিয়েছি। আর এই কালারটা আমার কাছে খুব ভালো লেগেছে। আমার না মানে আমার চাইতে আমার মেয়ে বেশি পছন্দ করেছে এই কালারের থ্রি পিসটা। আমার মেয়ে বলতেছে যে আম্মু আমার পছন্দ এটা নাও, তো মেয়ের পছন্দে হচ্ছে আমি এটা নিয়েছি। আমার নিজের জন্য আরও কিছু থ্রি পিস আনা হয়েছে, তো এটা হচ্ছে রেডিমেড নিয়েছি। রেডিমেড থ্রি পিস আমার কাছে ভালো লাগে, কারণ হচ্ছে এরকম কাপড়ের যে থ্রি পিসগুলো আমি এর আগেও একটা পরেছিলাম, 2 পিস পরেছি, ওটা থ্রি পিস না। তো যাই হোক, এখানে হচ্ছে জ্যাকেট এনেছি। জ্যাকেট হচ্ছে আমার বোনের জন্য একটা আর আমার মেয়ের জন্য একটা নিয়েছি। মানে বোন আমার বাসায় বেড়াতে আসছে, তো ওর দুলাভাই বলছে যে আমার শালিকে একটা গিফট করো, তো সেই জন্য হচ্ছে সেম কোয়ালিটির আমার বোনের জন্য একটা আর আমার মেয়ের জন্য একটা এনেছি। আর এবছর হচ্ছে এই জ্যাকেটগুলো একদম ভাইরাল, সবাই এই জ্যাকেটগুলো অনলাইনে অফলাইনে কেনাকাটা করতেছে। প্রাইসটাও মোটামুটি রিজনেবলই, আমার কাছে এটা হচ্ছে ১৮০০ টাকা রেখেছে। আর লেদারের জ্যাকেট একটু প্রাইসটা বেশি পড়ে, যেগুলো হচ্ছে উলের বা কুশি কাটার সোয়েটার ওইগুলোর দামটা একটু কম থাকে, কিন্তু লেদারের কাপড় চোপড় কিন্তু একটু দাম বেশি থাকে। তো এগুলো হচ্ছে লেদারের জ্যাকেট ছিল। তো ওদের দুজনের জন্য same colour, same design, same সব কিছু নেওয়া হয়েছে।
তো জ্যাকেটগুলা কি আমার কাছে বেশি দাম রেখেছে, আমি কি জিতেছি নাকি ঠগেছি অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যারা এগুলা কিনেছেন আর কি। আশা করি যে বেশিরভাগ মানুষই এগুলা মানে এবছর যেহেতু এটা ভাইরাল, কারণ অনলাইনে ঢুকতেই পারি না, সবাই দেখি এই জ্যাকেট কিনে পরে তারপরে হচ্ছে রিভিউ দিচ্ছে বা ঘুরতে যাচ্ছে। আর এখানে হচ্ছে আমার মেয়ের জন্য একটা মোবাইল প্যান্ট কিনেছি। এরকম প্যান্ট ওর আরও অনেকগুলো আছে, বাট তারপরে হচ্ছে এই প্যান্টগুলো নাকি ওর খুব ভালো লাগে পরতে। আমি চাচ্ছিলাম বেগি প্যান্ট নেওয়ার জন্য, কিন্তু সে বেগি প্যান্ট নিবে না, এটাই নিবে। তো আর এখানে হচ্ছে আমি আরেকটা থ্রি পিস নিয়েছি, আমার ফেভারিট কালার হলুদ কালারের মধ্যে। আর এটা হচ্ছে সিকোয়েন্সের ভিতরে ছিল, সামনে পিছনে কাজ, হাতার মধ্যে কাজ, আর পুরোটা ওড়নাতে কাজ ছিল। আর এই কালারটা আমার খুব ভালো লাগে, আমি মার্কেটে অনেক খোঁজাখুঁজি করে এই কালারের থ্রি পিসটা পেয়েছি। তো এটা হচ্ছে আমার কাছে ১০০০ টাকা রেখেছে, মানে সিকোয়েন্সের কাজ সামনে পিছে যেহেতু, কাপড়টা অনেক সফট ছিল। তো থ্রি পিসটা কি দাম কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আমার কাছে কিন্তু এই কালারের থ্রি পিসগুলো অনেক ভালো লাগে, আমি সবচেয়ে বেশি পছন্দ করি হলুদ কালারের সব কিছুই। আর এটা হচ্ছে আমার মেয়ের পছন্দের খয়েরি কালারটা, আর ব্ল্যাক কালারটা হচ্ছে আমার পছন্দের। এগুলো হচ্ছে কাজ ছাড়া নর্মাল বাসায় পরার জন্য। আর এই থ্রি পিসগুলা কত করে নিয়েছি আপনারা কমেন্টে জানাবেন। তাও আমি বলে দিচ্ছি, দুইটা থ্রি পিস হচ্ছে ৫০০ ৫০০ ১০০০ টাকা দিয়ে নিয়েছি। তো এগুলা আপনার আমাদের হোমনাতে ৭০০ টাকার নিচে পাওয়া যাইতো না। তো এই জন্য হচ্ছে আমি বেশি কেনাকাটা করলে গৌরীপুর চলে যাই। গৌরীপুর গাউসিয়া মার্কেটে কিন্তু সব কিছু রিজনেবল আর আনকমন কাপড় চোপড় সব কিছু পাওয়া যায়। থ্রি পিসগুলার কাপড় কিন্তু অনেক, মানে কামিজগুলার লম্বা, আমি নিজে বানাইছি। আমি কিন্তু আলহামদুলিল্লাহ আমি ৫ ফিট ৩ ইঞ্চি, তো আমার কিন্তু পারফেক্ট লম্বা কাপড়গুলো আসছে, এরকম না যে আমার শর্ট হয়েছে। জামার লম্বাও ছিল বা ঘেরও ছিল ভালো, আর পায়জামার লম্বাও যথেষ্ট কাপড় ছিল। তো সেই হিসেবে দামগুলো কিন্তু একদম মোটামুটি হাতের নাগালেই। তো আপনারা যারা কেনাকাটা করতে চান অবশ্যই গৌরীপুর গাউসিয়া মার্কেটে চলে আসবেন, অল্প টাকাতে অনেক কেনাকাটা করে নিতে পারবেন। আর এখানে হচ্ছে আমার ছেলের পছন্দের হুডি, এটা নাকি এবছর খুব ভাইরাল একটা হুডি। দোকানদারকে যখন হুডিটা দেখাইছে, দোকানদাররা বলতেছে যে তোমার কি ভাইরাল হুডি লাগবে? তো যাই হোক, আমাদের শপিংগুলা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যাবেন। আল্লাহ হাফেজ।